নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে কই মাছের দো পেঁয়াজা। সময় বেশি নষ্ট না করে চলো শুরু করি। তার জন্য পেঁয়াজ লঙ্কা লাগবে এটুকু। আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর যখন মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে একদম দেখেছো মশলাটা এইভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পর যে কাঁচা মাছগুলিকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এক এক করে দিয়ে দেবো। তো যখন মাছগুলি পুরোপুরি দেওয়া হয়ে যাবে তখন তার মধ্যে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো এখানে। তো জল দেওয়ার পর যখন ভালোভাবে সব একসাথে মিশে যাবে তখন তার মধ্যে আমি একটু 2 চামচ পরিমাণ নুন অ্যাড করব। তোমরা সেই নুনটা স্বাদ অনুযায়ী দেবে। এভাবে করলে এক মাছের তরকারিতে খাওয়া কমপ্লিট হয়ে যায়, খুবই টেস্ট। তো যখন 2 চামচ পরিমাণ নুন দিয়েছি আর 1 চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি, তো খেতেও খুব অসাধারণ হয়েছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো কই মাছ তো অনেকে অনেকভাবে খায়। তো যাই হোক, সুস্থ থেকো, ভালো থেকো।